তোমরা জানো না যে আমার বাবা মার সাথে মানে তিশার আহাদের কেমন সম্পর্ক। তোমরা যদি
এবার শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে বড় বউ তিশা। আহাদের ছোট বউ আখি চলে যাওয়ার পরে একের পর এক আহাদ এবং তিশা ফেসবুকে পোস্ট করে চলেছে এবং নানাভাবে বোঝাচ্ছে যে সব দোষ আখির। তবে এই ঘটনার পিছনে আসলেই কার দোষ এবার সেটাই জানা গেল। আখি যখন রাগ করে বাবার বাড়িতে চলে গেল, তারপর থেকে এই ঘটনার জন্য সব দোষ পড়ছিল তিশার ঘাড়েই। এমনকি আখিও তার স্ট্যাটাসে এমনই দাবি করেছিল যে তিশার কারণেই সে ঘর করতে পারছিল না। হ্যাঁ, ডিরেক্ট না বললেও নানা রকম পোস্টে এবং ইশারা ইঙ্গিতে কিন্তু এটাই বোঝাতে চাইছে পাবলিককে। ছোট বউ আখি নাকি আহাদকে কোনো কিছুই বলতে পারতো না, কিছু বলতে গেলেই নাকি তিশা সেখানে যেয়ে কথা বলতো। এমনকি আখি যখন আহাদের কাছে ভালোবাসার আবদার করে তখনও নাকি তিশা আখিকে এই বিষয়ে নিষেধ করে। এই বিষয়ে আখি বলে, আমার নিজের স্বামীর কাছে যদি আমি একটু ভালোবাসাই না চাইতে পারি বউ হিসেবে, তাহলে আর কিসের বউ হলাম। কিন্তু তিশাও কম যায় না, নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য আখির বিরুদ্ধে তার ফেসবুক স্ট্যাটাসে দীর্ঘ একটা পোস্ট করে। তো চলুন বিস্তারিত জেনে নেই। আখি চলে যাওয়ার পরে সবাই দোষের আঙুল উঠাচ্ছিল তিশার উপরে। তিশা আহাদের বড় বউকেও সংসার করতে দেয়নি, আর এখন আখিকেও দিল না। নানান রকম ষড়যন্ত্র করে আখিকেও বাড়ি ছাড়া করেছে, এমনটাই মন্তব্য করছে পাবলিক। তাই তো তিশা এক দীর্ঘ স্ট্যাটাস লিখেছে। সেখানে তিশা লিখেছে, আমার আর আখির সম্পর্ক কখনোই খারাপ ছিল না, একদিনের জন্য দুজনে কখনোই ঝগড়া করিনি। অন্যদিকে আখি জানাচ্ছে ভিন্ন কথা। আখি তার ফেসবুক স্ট্যাটাসে জানিয়েছে, তিশা নাকি এর আগে বহুবার তাকে ছোট করে কথা বলেছে। আখি আগে গার্মেন্টসে কাজ করতো বলে আখিকে মর্যাদাই দিত না। শুধু তাই নয়, তিশা আরও লিখেছে যে আহাদ আর আখি নাকি একটু বেশি রাগী, এই জন্যই তারা এখন দুজনে আলাদা থাকছে। কিছুদিন গেলেই তাদের মাথা ঠান্ডা হয়ে গেলে আবার তারা একসাথে হয়ে যাবে। আমি নিজে আহাদকে আজকে সকালে বলেছিলাম যে আখির কাছে ফোন দিতে এবং ফিরে আসার জন্য। আমার রিকোয়েস্টে আহাদ ফোনও করেছিল, কিন্তু আখি ফোন রিসিভ করেনি। আবার যখন আখি ফোন করবে তখন দেখা গেল আহাদ রিসিভ করবে না। ওরা দুজনে এমনই, দুজনই দুজনার ইগো নিয়ে বসে থাকে। কিন্তু তিশার এই মন্তব্যে নেটিজেনরা লিখেছে, নিজেকে এরকম ভালো সাজার নাটক নাও করলে পারতেন। পোস্টে এসে কেন বলতে হলো যে আপনি আহাদকে রিকোয়েস্ট করেছেন আখির কাছে ফোন করার জন্য, তাই আহাদ ফোন করেছে। এই স্ট্যাটাসটা যখন আখি দেখবে তখন আখি কি ভাববে যে তার স্বামী তাকে ভালোবাসে না, শুধুমাত্র আপনি তাকে রিকোয়েস্ট করেছেন এজন্য আহাদ তাকে ফোন করেছে এবং ফিরে আসতে বলছে। এভাবে তো তাদের স্বামী স্ত্রীর ভিতরে আপনি আরও দূরত্ব বাড়াচ্ছেন। আপনি সবসময় তাদের ভিতরে ঢোকেন, মানে আপনি যা বলবেন তাদেরকে তাই করতে হবে। বাচ্চা নেওয়ার বেলায়ও আপনি বলেছিলেন, তাই আখিকে বাচ্চা নিতে হয়েছিল।
এগুলো তো তাদের পার্সোনাল ইস্যু, আর এত ব্যক্তিগত বিষয়ে আপনি না ঢুকলেও পারতেন। আবার অনেক নেটিজেন এ মন্তব্য করে যে তিশা অনেক গভীর জলের মাছ, তিশা অনেক চালাক, তিশা পাবলিকের কাছে ভালো সাজার নাটক করছে। তিশা আখির সাথে তার স্বামীর আহাদের বিয়ে দিয়েছেই ঠিকই, কিন্তু কখনোই আখিকে তার স্বামীর কাছে সেভাবে যেতে দেয়নি, সেই অধিকারটুকু নিতে দেয়নি। তো ভিউয়ার্স, আপনিও কি অন্যান্য পাবলিকের মতো একমত? আপনার মন্তব্যটি কমেন্ট করে জানিয়ে যাবেন এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।